বাংলাদেশ কেন্দ্রীয় ব্যাংকের উপপরিচালক, অফিসার ও সহকারী উপপরিচালক মোট ৫৭ জন কর্মকর্তাকে জানাই অগ্রিম অভিনন্দন, কংগ্রাচুলেশন, রক্তিম শুভেচ্ছা। এই বিস্কুট খা, পয়েন্টে আসেন, পাঁচাটার সুযোগ নেই। আপনাদের এই মহান পদত্যাগের কথা বেকার যুব সংঘ কখনো ভুলবে না। বেকার যুবকদের কষ্ট বুঝতে পারার জন্য ধন্যবাদ। আপনারা বেকার যুব সংঘের মণিকোঠায় স্থান করে দিয়েছেন। তবে নেটিজনরা যে যাই বলুক, আপনাদের এই ত্যাগ স্বীকার জাতি কখনো ভুলবে না। আমরা আজীবন এই ত্যাগ স্বীকার শ্রদ্ধার সাথে আপনাদের স্মরণ করব। পয়েন্টে আসেন, পাচাটার সুযোগ নেই। এখানে হক হালালে অথেন্টিক, রিয়েল, বাস্তব, যে কথার মাঝে কোনো ঝুট ঝামেলা নেই, সেই কথাগুলো বলতে বসেছি। যদিও এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে, নেটিজনরা বিভিন্ন মন্তব্য প্রকাশ করেছে। আপনারা যদি এই মন্তব্যগুলো দেখতে চান, তবে এই ভয়ঙ্কর শব্দ বোমাগুলো ওখান থেকেই পড়ে নেবেন। ৫৭ জন ব্যাংক কর্মকর্তা বাদেও দুদকের ১৫ জন কর্মকর্তাও পদত্যাগ করেছে। বিষয়টা চিন্তার বিষয়। বাংলাদেশে বর্তমান এত পরিমাণে বেকার থাকার সত্ত্বেও তারা এত বড় বড় পোস্টের চাকরিগুলো, লোভনীয় পোস্টের চাকরিগুলো কেন ছেড়ে দিচ্ছে? যে কারণে ছেড়ে দেয় দিক, তাতে আমার কি? আজকের মতো এই পর্যন্তই, বিদায়। আমার কুত্তা নিয়ে আমি বাতাস করি, প্রচণ্ড গরম পড়তেছে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।